আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। আজকে আমি একটা দুঃখ শেয়ার করবো ভাই, দুঃখ শেয়ার করবো। যারা কর্মচারী দিয়া ফার্মে কাজ করান, অলরেডি কাজ করাইতে আছেন, ফার্মে কাজ করান অথবা বাড়িতে কাজ করান, দোকানে কাজ করান, জেনে কাজ করেন, কিন্তু একটা হলো মাসিক কর্মচারী, মাসে মাসে বেতন নেয়, এটা এক কর্মচারী। আর একটা হলো রেগুলার। তো যেটা মাসিক কর্মচারী সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে আছি। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন, ফেসবুকটাকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। মাসিক কর্মচারীর যেরকম আপনার একটা ফার্ম আছে অথবা একটা দোকান আছে অথবা যে একটা ব্যবসা আছে, আপনার কর্মচারী কাজ করতেছে, তো কর্মচারী কাজ করে একটা জিনিস খেয়াল রাখবেন, ঈদে সানে কর্মচারী খুশি করাবেন। আপনি না কাজ করতেছে, চিন্তা আইডিয়া রাখবেন যে আপনি না কাজ করতেছে, আপনার ব্যবসা চাইতে আছে, উন্নতি করতেছে, কিন্তু আপনি যদি কর্মচারীর মুখে না চান, তাহলে কি কর্মচারী আপনি মুখে চাইতে পারবো? কখনো চাইতে পারবো না। তো সেই জন্য আমি বলেছি ভাইরা বোনেরা, যারা গরিব অসহায়, আপনারা কাজ করতেছে, কর্ম করতেছে, তাদেরকে একটু সাহায্য করবেন, হেল্প করবেন, তাদেরকে একটু ঈদের স্থানে কাপড় লতা দিবেন, ঈদের বকশিস দিবেন, বোনাস দিবেন, তাহলে দেখবেন কর্মচারী খুশি থাকবো, আনন্দ থাকবো, ফুর্তি থাকবো, আপনার কাজগুলো আরও বেশি বেশি করতে চেষ্টা করবো। আর আপনি যদি কর্মচারীর ঈদের স্থানে কিচ্ছু না দেন, খুশি না করান, তাহলে কর্মচারী কখনো আপনার কাজ করবে না, কাজ ভালো করবে না। আপনি যদি ভালো কাজ করতে চান কর্মচারী, তাহলে কর্মচারীকে একটু ভালোভাবে একটু একটু পোশাক ফাশাক দিবেন, টাকা পয়সা দিবেন। আর বেতন, যে বেতন দেন, এই বেতন কিন্তু ফার্মের কর্মচারী হয় না। এটা নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, কত বেতন দিলে ভালো হবে, তো সে ভিডিও আমি আলাদা বানাবো। তো আপনার কর্মচারীর একটু খ্যাত খ্যাত ব্যাট ব্যাট একটু কম করবেন, একটু ভালোভাবে ব্যবহার করবেন। যত ভালোভাবে ব্যবহার করতে পারবেন, এতে আপনার কাজ ভালো হবে, উন্নতি ভালো হবে। আপনি যদি কর্মচারী কাজের লোকের সাথে যদি আপনি ব্যাগের ব্যাগের করেন, তাহলে আপনার কাজ একটা ভালো হবে না, সব কাজ ভুল হবে। তো এই কথাগুলো আপনারা মনে রাখবেন, কর্মচারীর সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, তাহলে আপনার কাজ ভালো করব, কাজ ভালো করব, তাহলে আপনি সব কিছু ভালো পাবেন, উন্নতি লাভ করতে পারবেন। আর আপনি যদি ভালো ব্যবহার না করেন, তাহলে আপনি লাভ কখনো করতে পারবেন না। আর কর্মচারী একটু টাকা পয়সা একটু দিবেন, টাকা ছাড়া টাকা দিবেন, আর ঈদের স্থানে একটু খুশি করাবেন, আনন্দ ফুর্তি ঈদ সবারই আছে, আপনি যেরকম বেডি আছে, বউ আছে, সবারই এরকম আছে। তো কর্মচারী একটু আনন্দ ফুর্তি সবার টাকা দিয়া হেল্প করবেন কর্মচারীরে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন।